হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন, গরমের সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের ওখানে তাপমাত্রা কীরকম চলছে সেটা কমেন্ট সেকশনে জানালে ভালো লাগবে। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে, জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আপনারা সকলেই জানেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আপনি সিঙ্গেল থাকতে পারেন, আপনার কারোর উপর ক্রাশ থাকতে পারে, কমিটেড রিলেশনশিপ, নন কমিটেড রিলেশনশিপে থাকতে পারেন, ম্যারিড কাপেলরা কাপেলদের জন্য এই রিডিং, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও আপনাদের হতে পারে, সেম জেন্ডারও হতে পারে, সর্বধর্মের জন্য এই রিডিং। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশনটা কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, কারোর উপর ক্রাশ থাকলে তার কথাটা ভাবতে পারেন, পার্সনের নামটা মনে মনে ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশনটা কি। পারসেপশন, উইজডম, ইমপেশেন্স, ইনস্টিংক্ট, কার্ডগুলো ক্ল্যারিফাই করে নেবো আমি। Five of swords, bottom of the deck, sun. দেখুন আপনার পার্সন কিন্তু আপনি যার কথা ভেবে রিডিং দেখছেন উনি ওনার সাথে আপনার যে একটা কনফ্লিক্ট হয়েছে, ছোটোখাটো ইস্যু নিয়ে, কোনো একটা বড় ব্যাপার নয়, সেখানে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু সেই কনফ্লিক্টটা হয়েছে। এখন ওনার মনে হচ্ছে যে উনি অনেক বেশি লো ফিল করছেন আপনার তুলনায়। ওনার মনে হচ্ছে যে উনি আপনার হয়তো সমকক্ষ নন, উনি যেন প্রতিযোগিতায় হেরে যাচ্ছে। হতে পারে যে আমার যে ভিউয়ার্স রয়েছে তার অনেক, ওনার আপনার অনেক অ্যাডমায়ারার রয়েছে, কিন্তু দেখুন ওনার মনের মধ্যে কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে রয়েছে উনি আপনাকে নিয়ে ফ্যামিলি করতে চান। ভীষণ ভালো, ওনার পজিটিভ থটটা কিন্তু খুব ভালো, উনি কিন্তু চান আপনার সাথে ফ্যামিলি করতে। কিন্তু এখন ওনার মনে হচ্ছে পাস্ট সিচুয়েশনে আমি যদি বলি তাহলে দেখা যাচ্ছে উনি আর মনে হচ্ছে যে আপনার এত বেশি অ্যাডমায়ারার, আপনার এত বেশি কোয়ালিটি, উনি নিজেকে অনেক বেশি অর্ডিনারি মনে করছেন এবং ওনার মনে হচ্ছে উনি কম্পিটিশানে হেরে যাচ্ছেন। উনি কিন্তু এটাই ওনার মনের মধ্যে ডিপ ডাউন থট যদি বলি, ওনার এটাই মনে হচ্ছে যে উনি যেন কোনো একটা কম্পিটিশানে হেরে যাচ্ছেন, উনি যেন আপনাকে হারিয়ে ফেলছেন, সেটাই দেখা যাচ্ছে। অথচ আপনার পার্সনের মধ্যে কিন্তু অনেক বেশি জ্ঞান রয়েছে। এখানে এই পিরিয়ড, এই টাইম পিরিয়ডে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু নিজেদের মধ্যে সেলফ গ্রোথটা করবেন, আপনারা অনেক বেশি স্পিরিচুয়াল হবেন, আপনারা অনেক বেশি নলেজেবল কোনো কোর্সে জয়েন করবেন। এখানে কিন্তু আমি নির্বিশেষে বলছি, আমার যে ভিউয়ার্স রয়েছে আপনারা নিজেরাও করবেন। এই টাইম পিরিয়ডটাতে দেখা যাচ্ছে এই এক বছরের সময়টা যদি আমি বলি, আগামী এক বছরের সময়টাতে আপনারা আমার ভিউয়ার্সও হতে পারেন, আপনার পার্টনারও হতে পারে, এটা ভাইস ভার্সা হবে, যে আপনারা অনেক বেশি কোনো নলেজেবল কোর্সে জয়েন করতে পারেন বা নিজেদের মধ্যে নলেজটা গেইন করবেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ এখানে কিন্তু জুপিটারের একটা খুব বড় প্রভাব এখানে কিন্তু দেখা যাচ্ছে। Queen of Cups, bottom of the deck Two of Swords. আপনার পার্সন না ডিসিশন নিতে পারছেন না, উনি নিজের মনের কথাগুলো বলবেন কি বলবেন না সেই ডিসিশনটা, সেই সিদ্ধান্তটা উনি নিতে পারছেন। উনি অনেক বেশি এখন না ডাউটফুল হয়ে রয়েছেন যে আপনি কিভাবে ওনার কথাগুলোকেই, ওনার অ্যাপ্রোচটাকে মেনে নেবেন। অথচ উনি অনেক কথা বলতে চান। এখানে এখানে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে অনেক বেশি দূরত্বটা তৈরি হয়ে গেছে এবং উনি অধৈর্য হয়ে পড়ছেন। পেশেন্স উনি রাখতে রাখবার চেষ্টা করছেন কিন্তু পারছেন না। উনি ম্যানিফেস্ট করছেন এবং আপনাদের সম্পর্কটার উপরে অ্যাঞ্জেলিক ব্লেসিংস কিন্তু রয়েছে। নিজের ইনটিউশনের ওপরও উনি ডিপেন্ড করতে চাইছেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে কেন এরকম একটা সেপারেশন হলো। Knight of Swords, King of Pentacles, এখানে সেপারেশনটার কারণটা হচ্ছে উনি নিজেই। উনি আপনাকে কোনো স্টেবিলিটি দিতে পারেননি। উনি রিলেশনশিপটা নিয়ে দেখা যাচ্ছে যথেষ্ট এই রিলেশনশিপে উনি অন অফ সিচুয়েশান তৈরি করছে, কখনোই আপনাকে সেইভাবে সিকিউরিটি দিতে পারেননি, আপনাকে কমিটমেন্ট দিতে পারেননি। এখানে এটা না বেশি দেখা যাচ্ছে আপনাদের মধ্যে হয়তো এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে, যে আপনি এখানে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে আপনার পার্সন। এখানে দেখা যাচ্ছে ওভারঅল আর যে কালেকটিভ এনার্জিটা দেখা যাচ্ছে আপনার পার্সন কিন্তু আপনাদেরকে সেইভাবে স্টেবিলিটি দিতে পারেননি, যথেষ্ট বেশি অন অফ সিচুয়েশান তৈরি করেছে। এবং উনি দেখুন যে অ্যাট প্রেজেন্ট আমি যদি বলি উনি কিন্তু একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়েছেন। উনি খুব ভালো চাকরি করেন সেটা দেখা যাচ্ছে, উনি জব পার্সন খুব ভালো হতে পারেন, উনি ওনার বিজনেসও থাকতে পারে, উনি প্রফেশনেও থাকতে পারে, সেটা দেখা যাচ্ছে। আপাতত উনি মনের কথা আপনাকে বলতে চান, খুলে বলতে চান যে উনি কেন এরকম সিচুয়েশান তৈরি করেছেন, ওনার জীবনে কি ঘটছে না ঘটছে, এই কথাগুলো তিনি কিন্তু উনি বলতে চাইছেন এবং আপনাকে বলতে না পেরে যথেষ্ট বেশি অধৈর্য হয়ে যাচ্ছেন এবং ভীষণ রেগেও যাচ্ছেন। নিজের ইনস্টিংক্টের ওপর উনি কিন্তু নির্ভর করতে চাইছেন। Eight of Swords, Wheel of Fortune, বারবার এটাই দেখা যাচ্ছে ওনার এনার্জিতে। উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনাকে বোঝাতে চান উনি কেন এরকম করেছেন, উনি কেন অন অফ সিচুয়েশান তৈরি করেছেন। উনি কিন্তু আপনাকে ক্ল্যারিটি দিতে চাইছেন এবং আপনি কিভাবে সেই অ্যাপ্রোচটা নেবেন, আপনি কি উনাকে আদৌ সুযোগ দেবেন কথা বলার, এই ব্যাপারগুলো না উনি খুব ভাবছেন। উনি এই ব্যাপারগুলো ভেবেই ওনার এনার্জিটা কিন্তু লো হয়ে যাচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। নিজের ইনস্টিংক্টের ওপর উনি এখন ভরসা করতে চাইছেন এবং আপনাকে কিন্তু ক্ল্যারিটি দিতে চায়। দেখুন এখানে প্রত্যেকটা রাশি এসে গেছে, হুইল অফ ফরচুন মানে প্রত্যেকটা রাশি কিন্তু এসে গেছে। আপনার পার্সনের বার্থডেটের মধ্যে ফাইভ এইট থাকতে পারে, টোয়েন্টি সিক্স সেভেন্টিনও হতে পারে। উনি মে মান্থ বর্ন হতে পারেন, আগস্ট মান্থ বর্ন হতে পারেন, January, October, February, June month বর্নও কিন্তু হতে পারেন। ওনার ডিপ ডাউন থট কিন্তু বেসিক্যালি দেখা যাচ্ছে উনি আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান এবং আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনাকে বোঝাতে চান কেন উনি আপনাকে ক্ল্যারিটি দিতে চান। সবথেকে বড় কথা হচ্ছে এটাই। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব, ডিভাইন গাইড করবেন। ভ্যানিটি, এখানে না এটা যেটা দেখা যাচ্ছে না, আপনাদের মধ্যে হয়তো সোশ্যাল ডিস্টেন্সটা অনেক বেশি, সেটাই দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে সোসাইটি যে ইমেজটা আপনাদের একে অপরের সেটা অনেকটা ডিফারেন্স আছে। এখানে কাস্টের কোনো ইস্যু থাকতে পারে, রিলিজিয়নের কোনো ইস্যু থাকতে পারে, একটা এজ ডিফারেন্স থাকতে পারে। মোটমাট আপনাদের মধ্যে এটা একটা ইস্যু তৈরি হয়েছে, একটা ক্লাসের ইমেজ, একটা ক্লাসের ডিফারেন্স তৈরি হয়েছে, সেটা দেখা যাচ্ছে। আমার যে ভিউয়ার্স রয়েছে, আপনি পলিটিক্সের সঙ্গেও যুক্ত থাকতে পারেন কিংবা আপনি অ্যাক্টারও হতে পারেন। এখানে দেখা যাচ্ছে আপনি অ্যাক্টার হতে পারেন, সিঙ্গার হতে পারেন, আপনার মধ্যে কোনো না কোনো ক্রিয়েটিভ কোয়ালিটি রয়েছে এবং এটা দেখা যাচ্ছে যে আপনাকে হাই সোসাইটিতে চলাফেরা করতে হয়, কিন্তু সেই ব্যাপারটা আপনি খুব একটা যে মেনে নেন সেটাও নয়, আপনাকে সেটা শো অফ করতে হয়। আপনাদের এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা এঞ্জেলিক ব্লেসিংস কিন্তু রয়েছে, যতই যাই হোক না কেন এখানে দেখা যাচ্ছে আপনারা অ্যানসেস্টারদের ব্লেসিংসও পাবেন এবং অ্যাঞ্জেলিক ব্লেসিংসও পাবেন। এই সম্পর্কটা কিন্তু ফ্রুটফুল হওয়ার দিকেই যাবে, কারণ এখানে দেখাই যাচ্ছে যে আপনাদের একটা বিশেষ উদ্দেশ্য আপনাদেরকে চয়েস করা হয়েছে, এটা একটা স্পিরিচুয়াল কানেকশন হতে পারে। আপনাদেরকে আপনাদের একটা সোল পারপাস আছে, সেটা কিন্তু আপনাদেরকে সার্ভ করতে হবে। কারণ আমার যে ভিউয়ার্স রয়েছে তারা হতে পারে, আমি তো বললাম যে আপনারা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত থাকতে পারেন এবং আপনার যে অনেক বেশি পাবলিক ইমেজ আছে সেটা দেখা যাচ্ছে আপনাকে হয়তো অনেক বেশি পাবলিক সার্ভিস করতে হয়, আপনাকে অনেক বেশি শো অফ, আপনার সেগুলো ভালো লাগে না, হয়তো সবসময় যে ভালো লাগে তা না, আপনাকে শো অফটা করতে হয়। আপনি নিজের মধ্যে স্ট্রেংথটাকে অনেক বেশি গ্রো করছেন, আপনি নিজের চিন্তাধারাকে অনেক বেশি ব্রড করছেন, সেটাও দেখা যাচ্ছে। এবং এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মধ্যে কিন্তু একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যায়। আর এই জন্যই কিন্তু প্রথমে এসেছিল যে আপনার পার্সন যেন হেরে যাচ্ছে। যখনই কম্পেয়ার করেন যে আপনি কোথায় উনি কোথায়, সেখানে কিন্তু একটা লো ইনফেরিয়রিটি কমপ্লেক্স, একটা হীনমন্যতা কাজ করছে, কিন্তু এটা কিন্তু দেখা যাচ্ছে। এবং সেই জন্যই এই ব্যাপারটাকে, এই ক্ল্যারিটিটাই আপনার পার্সন কিন্তু দিতে চান আপনাকে, যে এই ব্যাপারটা উনি মেনে নিতে পারছেন না বলেই কিন্তু উনি অন অফ সিচুয়েশান তৈরি করেছেন যাতে উনার সেলফ রেসপেক্ট আহত না হয়। এখানে দেখাই যাচ্ছে অনেকে কিন্তু নাটকের সাথে যুক্ত হতে পারেন বা আপনারা অ্যাক্টার হতে পারেন, আপনারা সিরিয়ালে কাজ করতে পারেন, আপনারা ওয়েব সিরিজে থাকতে পারেন। এটা দেখা যাচ্ছে, এটা যে ভিউয়ার্স আমার দেখছেন অ্যাক্টার বা অ্যাক্ট্রেস কিন্তু হতে পারেন। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এটা দেখা যাচ্ছে আপনারা কিন্তু ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত।
এবং সবসময় যে আপনাদের এই ব্যাপারগুলো, আপনাদের যে এই মানে আপনার পার্সোনাল লাইফ যেতে হ্যাম্পার হচ্ছে এবং সেটা যে আপনাকে কতখানি হার্ট করছে ইমোশনালি সেটাও দেখা যাচ্ছে। আপনি যেন টায়ার্ড ফিল করছেন, অনেক বেশি ক্লান্ত হয়ে গেছেন, কারণ আপনি এই রিলেশনশিপটাকে অনেক বেশি কেয়ার করেছিলেন, অনেক বেশি গুরুত্ব দিয়েছিলেন। এখন আপনার মনে হচ্ছে যে আপনি যার উপর এত ট্রাস্ট করেছেন সে ক্রমশ দূরে চলে যাচ্ছে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু ক্রমশ দূরে চলে যাচ্ছেন, কারণ এখানে যে আমি তো বললাম যে একটা ক্লাসের একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। উনি এই সাত পাঁচ অনেক কিছু ভাবছেন এবং তার ফলে একটা ডিস্টেন্স কিন্তু তৈরি হয়েছে। এটা কিন্তু সকলের সাথে যে এই রিডিংটা ম্যাচ হবে সেটা না, একটা বিশেষ ক্লাসের সাথেই কিন্তু এটা ম্যাচ হতে যাচ্ছে। কালেকটিভ এনার্জি যদিও, কিন্তু দেখা যাচ্ছে আপনার মধ্যে অনেক বেশি ক্রিয়েটিভ কোয়ালিটি রয়েছে। আমি দেখে নেওয়ার চেষ্টা করব যে আপনি কি কমিউনিকেশন, কারণ আপনার পার্সন কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। The Chariot, Eight of Wands, কর্কট রাশির এনার্জি, মেষ সিংহ ধনুরাশির এনার্জি। দেখুন এখানে প্রত্যেকটা রাশি এসে গেছে, আমি রাশি আর মেনশন করবো না। আপনার বার্থডের মধ্যে সেভেন থাকতে পারে, এইট থাকতে পারে, আপনি টোয়েন্টি ফাইভও থাকতে পারে, সিক্সটিনও হতে পারে আপনার বার্থ ডেট। আপনি July month, August month born হতে পারেন, জানুয়ারি অক্টোবর মান্থ বর্ন হতে পারেন, জুন মান্থ বর্ন হতে পারেন, মে মান্থও বর্ন হতে পারেন, ফেব্রুয়ারি মান্থও বর্ন হতে পারেন। আপনি এই রিলেশনশিপে একটা মুভমেন্ট চান এবং আপনি যথেষ্ট সিরিয়াস এবং আপনি আপনার পার্সনের কাছ থেকে কমিউনিকেশন রিসিভ করতে চান। আপনি চান যে উনি আপনাকে ক্ল্যারিটি দিক, উনি আপনার সাথে কথা বলুক। এখানে যে ব্যাপারটা তৈরি হয়েছে, যে ডিফারেন্সটা তৈরি হয়েছে, সেটা কিন্তু দূর করবার চেষ্টাই আপনি করবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কারণ আপনি উনাকে নিজের উইশ ফুলফিলমেন্ট ভাবেন এবং আপনিও চান যে উনি Seven of Swords bottom of the deck. আপনারও মনে হচ্ছে যে এখানে যথেষ্ট বেশি ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে। এখানে আমি বলবো যারা ভিউয়ার্স আমার দেখছেন তারা এই কামিং উইকে একটু সাবধানে থাকবেন। যে কোনো নেগোসিয়েশন করার ক্ষেত্রে, মনিটারি ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে একটু সাবধান হবেন, আর ধারালো জিনিস একটু সাবধানে কিন্তু ব্যবহার করবেন। আমার যে ভিউয়ার্স রয়েছে তিনি আপনার পার্সনকেই উইশ ফুলফিলমেন্ট ভাবেন এবং আপনার আপনারও মনে হয়েছে, কারণ সেভেন অফ সোর্স মানে আপনার মনে হচ্ছে যে আপনার পার্সন আপনাকে অনেক কথা লুকিয়ে গেছেন, হয়তো অন্য কোনো রিলেশনশিপে চলে গেছেন। দেখুন আপনার পার্সন আপনার সাথে মানিয়ে নিতে পারছিলেন না। এখানে দেখাই যাচ্ছে অনেকের ক্ষেত্রে হতে পারে আপনার অনেক বেশি হাই সোসাইটিতে বিলং করেন এবং বললাম তো আপনি ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত। এই ব্যাপারটা ম্যাচ হচ্ছে না বলে আপনার পার্সন হয়তো অন্য কোনো রিলেশনশিপ এক্সপ্লোর করেছেন, কারণ এখানে অন অফ সিচুয়েশন উনি তৈরি করেছেন, কিন্তু আপনি উনাকেই ভাবেন, আপনি ওনাকেই উইশ ফুলফিলমেন্ট ভাবেন এবং এই সম্পর্কের একটা কিন্তু পজিটিভলি আপনি একটা মুভমেন্ট চান, আপনি আপনার পার্সনের কথা শুনতে চান, সেটাই দেখা যাচ্ছে। আমি ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো, কারণ আমার ভিউয়ার্স এবং আপনার পার্টনারও কিন্তু আপনার সাথে পজিটিভলি কমিউনিকেশন করতে চান, সেটাই দেখা যাচ্ছে।
দেখুন, ডিভাইনের গাইডেন্স ভীষণ পরিষ্কার এসছে যে উনার ডিভাইন বলছে যে সম্পর্কর ভালো দিকগুলোকে এনজয় করুন, ওগুলোকে এক্সপ্লোর করুন। অযথা দেখুন ঝগড়া বিবাদের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে। ঝগড়া বিবাদে কনফ্লিক্টে জড়াবেন না, সঠিকভাবে সিদ্ধান্ত নিন, দ্রুত সিদ্ধান্ত নিতে যাবেন না। দ্রুত সিদ্ধান্ত নিতে গেলে, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে গেলে অনেক সময় ভুল হতে পারে। আর নিজেদের ওপর বার্ডেন অযথা ক্রিয়েট করবেন না, ইগোতে থাকবেন না। ইগো এখানে দেখা যাচ্ছে দুজনের মধ্যে অনেক বেশি গ্রো হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। এখানে ডিভাইন কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে কনফ্লিক্টে জড়াবেন না, দ্রুত সিদ্ধান্ত নিতে যাবেন না, সম্পর্কটাকে নিয়ে অযথা কোনো বার্ডেন ক্রিয়েট করবেন না, আর ইগোতে আসবেন না। যদি এই ব্যাপারগুলো মেনটেন করতে পারেন তাহলে কিন্তু এই সম্পর্কের একটা নিউ বিগিনিং হবে, পসিবল হবে, পজিটিভলি সেটা কিন্তু দেখা যাচ্ছে। ভীষণ পরিষ্কার এবং সুন্দর এসেছে ডিভাইনের গাইডেন্স। আমার ভিউয়ার্স, আমি কিন্তু বলেছি এই সপ্তাহটাতে আপনাদের কি কি সতর্কতা নিতে হবে। আরও একটা কথা বলে দিচ্ছি, ঝগড়া বিবাদের যদি কোনো সিচুয়েশান তৈরি হয় সেটাকে অ্যাভয়েড করার অবশ্যই চেষ্টা করবেন এবং আপনাদের জন্য এটাও একটা গাইডেন্স। কোনো সিদ্ধান্তই দ্রুত নিতে যাবেন না, একটু ভাবনা চিন্তা করে কিন্তু সিদ্ধান্তটা নেবেন। ভীষণ সুন্দর আছে এনার্জি, পজিটিভিটিটা অবশ্যই ক্লেম করবেন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড শো করুন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসার আন্তরিকতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংয়ের এনার্জি আপনাদের সাথে ম্যাচ হলে রিডিংটাকে লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলে ভীষণ ভালো থাকবেন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।